আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। পরম যত্ন আর ভালোবাসা দিয়ে একটি পার্সেল রেডি করছি। অনেকে নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছেন এই পার্সেলটি কার জন্য। প্রতিটা বেগুন আমি ন্যাকড়া দিয়ে মুছে মুছে দিচ্ছি যাতে পানি জমে নষ্ট না হয়। শিলনোড়ায় বেটে শুটকির ভুনা করেছি আর বাটা মরিচের ভর্তা প্যাকেট করে পাঠাচ্ছি ঢাকায়। আমার হাতের বাটা মরিচের ভর্তা, শুটকির ভুনা খেতে মন চাইছে বলে কথা। ভালোবাসার মানুষ কোনো কিছু মুখ ফুটে বললে তা কি না করে পারা যায়? আমিও তো পারছি না, তাই যত্ন ভালোবাসা দিয়ে প্যাকেট করছি, একেবারে ল্যামিনেটিং করে ফেলছি যাতে এক ফোঁটা তেলও বাইরে না পড়ে। এখানে শুধুমাত্র এগুলো ভর্তা বা শুটকি নয়, এখানে জড়িয়ে আছে অনেক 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 ভালোবাসা, যে ভালোবাসায় কোনো স্বার্থ নেই। এখানে শুধু আছে ভালোবাসা। অনেকটুকু ভালোবাসা দিয়ে এই পার্সেলগুলো আমি ঢাকায় পাঠাচ্ছি। এই পার্সেলটা যখন তার হাতে গিয়ে পৌঁছাবে, জানি না তার অনুভূতি কেমন হবে। সে চট্টগ্রাম আসতে পারছে না, কিন্তু তার চট্টগ্রামের বেগুন খেতে ইচ্ছা করছে। চট্টগ্রামের বেগুন নাই, ফটিকছড়ির বেগুন খেতে ইচ্ছা করছে, তাই গ্রাম থেকে ফটিকছড়ির বেগুনটা আনিয়েছি। নিশ্চয় বুঝতে পেরে গেছেন এই পার্সেলটা কোথায় যাচ্ছে। আমি শুধু ভাবছি আগামীকাল সকালে যখন পার্সেলটা তার হাতে গিয়ে পৌঁছাবে তার অনুভূতিটি কেমন হবে। খুশিতে নিশ্চয় তার চোখগুলো ছলছল করে উঠবে। সে মনে মনে হেসে বলবে, পাগলি, পারিসও বটে তুই। আমি জানি সে এমনটাই বলবে। পার্সেলটা কুরিয়ার সার্ভিস অফিসে দিয়ে বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে গেলাম। বাচ্চাদেরকে নিয়ে বাচ্চাদেরকে আমি কথা দিয়েছিলাম বার্ষিক পরীক্ষা শেষ হলে মিনা বাজার ঘুরতে নিয়ে যাব আর স্ট্রিট ফুড খাওয়াতে নিয়ে যাব। মিনা বাজার থেকে আমার বেশ কিছু কেনাকাটা করার ছিল। মিনা বাজার জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। একই ছাদের নিচে মাছ মাংস থেকে শুরু করে যাবতীয় সব কিছুই পাওয়া যায়, তাই এটা আমার ভীষণ পছন্দের। আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে। ওদের প্রয়োজনীয় জিনিসগুলো খুঁজে খুঁজে দেখছিলাম আর নিচ্ছিলাম।
এবার ভেবেছিলাম বার্ষিক পরীক্ষার পরে আমি বাসা থেকে একদমই বের হব না, বাসায় শুধু ঘুমাবো। কিন্তু প্রত্যেকটা দিনে আমাকে বের হতে হয়েছে। কখনো বা মনের কাপড় সেলাইতে দেওয়ার জন্য লন্ড্রিতে, টেলার্সে, কখনো কাপড় দেওয়ার জন্য লন্ড্রিতে, আবার কখনো বা ওদের টিফিন বক্স, তারপরে পানের ফ্লাক্স এসব কেনার জন্য দোকানে। কতবার যে বাসা থেকে বের হয়েছি, এমন একটাও দিন নেই যে আমি বাসায় ঘুমিয়েছি। প্রতিদিন আমাকে বের হতে হয়েছে। এরপরে মিনা বাজারের কাজগুলো সেরে বের হয়ে গেলাম নেহাল মনকে স্ট্রিট ফুড খাওয়াবো বলে। কিন্তু <clears throat> কি বলবো, বের বাইর হওয়ার পরে বাইরে যে এত পরিমাণ ভিড়, হঠাৎ করে এত মানুষ কোথা থেকে চলে এসেছে আমি নিজেও জানি না, বুঝতে পারিনি এত মানুষ কোথা থেকে এসেছে। ওদেরকে অনেক কিছু খাওয়ালেও ক্লিপ নেওয়া সম্ভব হয়নি সব কিছুর, কারণ হঠাৎ করে প্রচুর মানুষ চলে আসে। হয়তো থার্টি ফার্স্ট নাইট বলেই সবাই ঘুরতে বের হয়েছে স্পেশাল করার জন্য দিনটাকে, হতে পারে অনেক কারণ। কিন্তু এত যে মানুষ, ওদের দুইজনের হাত ধরে আমি কিভাবে বের হয়ে এসেছি আমি বাদে কেউ জানে না। আমি এসব ভিড় ঝামেলা সহ্য করতে পারি না, আমি আনকমফোর্টেবল ফিল করি, যার কারণে কোনো মতে ওদেরকে নিয়ে বের হয়ে এসেছি। ভীষণ ভিড় ছিল, হঠাৎ করে এত মানুষ যে কোথা থেকে এলো আমি শুধু সেটাই ভেবে যাচ্ছিলাম। তো দুই নম্বর গেট গিয়ে নেহাল মনের যা যা পছন্দ তা তা খেয়েছিল। ওরা যা যা খেতে চেয়েছিল আমি ওদেরকে তাই তাই দিয়েছিলাম। এখানে প্রথমে আমরা গিয়েছিলাম একটা লুচি, ছোলা বাটুরা, তারপর চিকেন লিভার, আলুর দম, চিকেন ফ্রাই সহ বিভিন্ন কিছুর স্টলে। এখানে ইনস্ট্যান্ট লুচিগুলো ভেজে দিচ্ছিল গরম গরম। এখান থেকে ওরা ছোলা বাটুরা আর লুচি ট্রাই করেছিল, তারপর রেশমি কাবাব ট্রাই করেছিল, মোমোস ট্রাই করেছিল। তো এই ছিল আমার আজকের ব্লগ, দুই হাজার চব্বিশ সালের শেষ ব্লগ। সবাই ভালো থাকবেন, আশা করছি দেখা হবে নতুন বছরের নতুন ব্লগে। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ।